Ram Ram Hare Hare, Hare Krishna Hare.
Hello বন্ধুরা, good morning and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখন বাজে সকাল 8:30, আর এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। অনেক দিন পর আমি ঘরের কাজ তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন অনেক চাপ ছিল, বিয়ে বাড়ি ছিল, ঠিকঠাক ঠাকুর দেওয়া হয়নি। তো এখন আমি সকালের আশেপাশে কাজ সেরে নিয়েছি, এখন ঠাকুর পুজো দেবো। যেহেতু এখনও পুরোপুরি শীত যায়নি আর পুরোপুরি গরম আসেনি, তাও একটু স্কিন কেয়ার করে নিই, একটু লিপ কেয়ার করে নিই, না করলেই একটু কেমন যেন ম্যাচ ম্যাচ করে। তো এইটুকু করে নিয়ে আমি ঠাকুর ঘরে যাব, ঠাকুর পুজো কমপ্লিট করে তারপর রান্না করব। এদিকে দাদার ছুটি ছিল, বাড়িতেই আছে, তো ও আমাকে রান্নায় হেল্প করে, তোমরা তো জানোই ও ভীষণ ভালো রান্না করে। এদিকে আমি সমস্ত কাজ সেরে নিয়ে ঠাকুর ঘরে যাব, তারপর রান্নাঘরে যাব।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
জায়গা দরকার, আমার এরাও
দেবতা গেহিনী
আমার
পুজো সেরে উঠে এদিকে আলু আর ডাঁটা কেটে নিয়েছি। হাজব্যান্ড শিং মাছ নিয়ে এসেছে, শিং মাছের ঝোল খাবে আলু আর ডাঁটা দিয়ে। আর লাউ শাক নিয়ে এসেছে। লাউ শাকের ফার্স্টে বললো যে লাউ শাকটা ডাল দিয়ে করো, আমরা ডাল দিয়েও খাই, আবার রসুন দিয়ে, রসুন সম্বার দিয়ে ভাজাও খাই। তো ফার্স্টে বললো যে ডাল দিয়েই খাবে, তো সেই হিসাবে আমি কাটাকুটি করে নিচ্ছিলাম। তারপর পরে বললো থাক তুমি রসুন দিয়ে ভাজা ভাজা করেই করো। তো পরে আমি ওটাকে রসুন দিয়ে ভাজা ভাজা মতোই করলাম। তো এখন শাকটা কেটে নিচ্ছি, তারপর ধুয়ে তারপর রান্নাটা বসাবো। ওদিকে ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি গড় দেওয়া হয়ে গেছে। রান্নাটা হলেই আমাদের আবার কি সকালে সব পদ দিয়ে খাবে, তারপর দুপুরে খাবে। সকালে ওদের সব রকম পদ চাই, তার জন্য একটু তাড়াতাড়ি লেগে যায় রান্নার জন্য। এদিকে দেখো ঝোলটা হয়ে গেছে, শিং মাছের ঝোলটা খুব হেলদি এই ঝোলটা। আর আমার হাজব্যান্ড শিং মাছ ভীষণ ভালোবাসে, আমার শাশুড়ি যখন ছিলেন তিনিও খুব ভালোবাসতেন শিং মাছের ঝোল। এদিকে আমার শাক কেটে ধোয়া হয়ে গেছে, এবার সম্বাদ দিয়ে রসুন আর শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে শাকটা আমি বসিয়ে দিলাম। শাকটা একটু নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে ঢেকে দেবো, তারপর আস্তে আস্তে সেদ্ধ হয়ে গেলে পরে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। একটু মিষ্টি দেবো লাস্টে, আমরা শাকে একটু মিষ্টি দিই, যে কোনো তরকারিতেই হাজব্যান্ড একটু মিষ্টি দিতে পছন্দ করে, শাকে একটু বেশিই দিই মিষ্টিটা। এদিকে রান্না সারা হলে রান্নাঘরের কাজটা তাড়াতাড়ি করে সেরে নিই, তারপর হচ্ছে ঘরের কাজ সারি। সমস্ত বিছানাপাটি তুলে ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড় দিয়ে ঘর মুছে তারপর আমি আরেকবার স্নান করে নিই, কারণ সকালবেলা স্নান করলে তারপর সব কাজ করার পর যদি আমি স্নান না করি তাহলে আমার একদমই ভালো লাগে না। যেহেতু পুজোটা সকাল সকাল দিই তাই তখন স্নান করতে হয়, এতদিন দিতে পারিনি ঠান্ডার জন্য, এখন ঠান্ডাটা কমে গেছে তাই এখন আবার সকাল সকাল পুজোটা দিয়ে নিই। কখনো কখনো আবার অনেক লেটও হয়ে যায়। তো যেহেতু পুজোটা সকাল সকাল হয়ে গেছে তাই সব কাজ টাজ সেরে নিয়ে খাওয়া দাওয়া সেরে এখন সমস্ত ঘরে জানলাগুলো বন্ধ করে দিচ্ছি, কারণ সন্ধ্যের সময় প্রচণ্ড মশা ঢোকে, আর মানে যতই মর্টিন জ্বালাই না কেন সেই মশা কামড়ায়, প্রচণ্ড কামড়ায়, যার জন্য তাড়াতাড়ি করে এটা মেয়ের ঘরের জানলাটা ফার্স্টে বন্ধ করে নিলাম। হাজব্যান্ড দুপুরবেলা একটু শুয়েছিল, তো মেয়ের ঘরের কাজ হয়ে গেছে। এখন বেডরুমে গিয়ে হাজব্যান্ড দুপুরে যে শুয়েছিল সেই চাদরটা একটু ভাঁজ করে রাখবো। আমার দুপুরে কখনো শোয়া হয় না, কারণ প্রচুর কাজ থাকে, সমস্ত কাজ সেরে উঠতে উঠতে আমার একদম সন্ধেই হয়ে যায়। আর কি বলতো, একটু মেনিয়া টাইপসের আছে, একই কাজ বারবার করে করা, তার জন্য তো হাজব্যান্ড এত বকাবকি করে। তাও মানে একটা আত্মসন্তুষ্টি থাকে যে আমি আমার কাজ হাতে করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, আর যার জন্যেই একই কাজ বারবার করে করি বলে হাজব্যান্ড বকাবকিও করে, তবুও এটার ভেতরে একটা ভালোবাসা আছে। কখনো কখনো তো আমি অনেক কাজ ইচ্ছাকৃতও বারবার করি যাতে হাজব্যান্ড আমাকে বলে, এটা এক ধরনের আলাদা ভালোবাসা। তোমাদের সাথে গল্প করতে করতে আমার সারাদিনের সব কাজ হয়ে গেল। তো কিজিকে বিকেলবেলা একটু ছাদে নিয়ে যেতে হয়, তো কাউকে ডেকে ডেকে সাড়া পাওয়া গেল না বলে আমি নিজেই নিয়ে গেলাম ওকে ছাদে একটু পটি টয়লেট করার জন্য।
চলো।
আমিও একটু একান্তে একলাভাবে সময় কাটাই ছাদে, আমারও ভালো লাগে, কিন্তু সময় পাই না কখনো এইভাবে ছাদে এসে সময় কাটানোর।
ঠিক আছে।
আর kizzi মশাই ছাদে আসলেই ওনাকে আর চেনা যায় না, ছাদের এপার ওপার দৌড়া দৌড়ি, কোনো কাক পক্ষীও ছাদে বসতে পারবে না, নিচ থেকে কোনো কুকুর যেতে পারবে না, সমস্ত ব্যাপারে ওর প্রবলেম, শুধু চিৎকার আর চিৎকার। ছাদে গিয়ে হাজার ডাকলেও ও তোমাকে মানে তোমার ডাকে সাড়া দেবে না, মানে বিশাল বড় রাজা হয়ে যান উনি ছাদে গিয়ে।
কিজি, আচ্ছা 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 আচ্ছা।
kizzi kizzi. এখন বাজে 5:36। আবারও ওয়েদারটা একটু খারাপ খারাপ, কেমন দেখো চতুর্দিকে মেঘলা মেঘলা। সকালবেলা ঘুম থেকে উঠেও এরকম টাইপেরই ওয়েদার ছিল, ভালো ছিল না অত ওয়েদারটা। তো ঠান্ডাও নেই, একেবারেই ঠান্ডা কমে গেছে। মানে এই দুদিন তো একটু রোদ্র উঠেছিল, ফ্যানও চালাতে হয়েছে, বাট আজকে ফ্যান চালাতে হচ্ছে না, অতটা ঠান্ডা নেই, কিন্তু ওয়েদারটা ভালো না, চতুর্দিকে মেঘলা, কেমন একটা স্যাঁতস্যাঁতে, ঘর দুয়ার পুষলে কেমন একটা ড্যাম ড্যাম হয়ে থাকে, ভালো লাগে না আর কি। দে লাঠিটা দে, দে দে, দাও লাঠি দাও, দাও দাও।
ওয়েদারটা অত ভালো না বলে সন্ধেটা তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমি ছাদ থেকে নেমে আগে সন্ধে পুজোটা দিয়ে নিই, তারপর চা করে সবাইকে ডাক দেবো। তো আজকের ভিডিও এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। Tata, bye bye.